ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাউফলের মাটি ও মানুষের নেতা, আয়োজকদের পক্ষ থেকে ডক্টর শফিকুল মাসুদ স্যারের কাছে পুরস্কার দিচ্ছেন আজকের খেলার আয়োজক জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক এবং আসিফ মোল্লা ভাই। অলঙ্কৃত করেছেন বাউফলের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাউফল উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ ইসাক মিয়া, আর উপস্থিত আছেন নায়েব আমির জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, আর উপস্থিত আছেন বাউফল উপজেলার বাংলাদেশ জামায়াত ইসলামীর সম্মানিত সেক্রেটারি অধ্যাপক খালিদ ভাই, আর উপস্থিত আছেন বাউফল উপজেলা থেকে আগত আজকের খেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে কর্মরত জনাব মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে চার দলের চার সদস্য বিশিষ্ট একটি টিম। এছাড়াও বাউফলের দূর প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এই খেলা উপভোগ করতে ছুটে এসেছেন। আমরা দেখেছি এই মাঠের প্রত্যেকটি আঙ্গিনা, প্রত্যেকটি ঘরের সামনে হাজার হাজার মানুষ আজকের এই খেলার শৈল্পিক মুহূর্ত আজকে উপভোগ করছেন। আজকে সকল খেলোয়াড়দেরকে আমাদের প্রধান অতিথির কাছাকাছি স্টেজের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দক্ষিণ কারখানা দলের অধিনায়ক জনাব মোহাম্মদ সাইমুনকে মাঠের কাছাকাছি আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে দক্ষিণ কারখানা দলের অধিনায়ক সাইমুন, সাকিব, সাকিব দুই, রামিম, জিসান, হৃদয়, সাগর, জাকির, শান্ত, সিয়াম, সদীপ, মিলন ও নীরবকে প্রধান অতিথি থেকে তার সকল খেলোয়াড়দেরকে মঞ্চে প্রধান অতিথি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ থেকে পুরস্কার গ্রহণ জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। চ্যাম্পিয়ন দলের সকল সদস্যদের মধ্যে মেডেল বিতরণ করবেন আজকের খেলার প্রধান অতিথি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। চ্যাম্পিয়ন দলের অধিনায়ক জনাব দক্ষিণ কারখানা আজকের খেলার রানার্স আপ দল চর কারখানা।